নৈহাটিতে তৃণমূল কংগ্রেস কর্মী সন্তোষ যাদবের খুনের পরবর্তীকালে নৈহাটি গরিপুর অঞ্চলে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুরের পাশাপাশি অগ্নিসংযোগ করা হয় শুধুমাত্র ভাঙচুর নয় গরিফা সিং ভবনটিতেও আগুন লাগিয়ে দেওয়া হয় উল্লেখ্য এই সিং ভবনটিকে গত লোকসভার ও বিধানসভা নির্বাচনে ব্যবহার করেছিল বিজেপি এই ঘটনার পরেই আজ রবিবার নৈহাটি গৌরীপুর অঞ্চলে বিজেপি কর্মীদের বাড়ি সহ দলীয় কার্যালয়ে ভাংচুর অগ্নিসংযোগের ঘটনার পরিদর্শনে আসেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার जा रहे हैं आप तो आगे जाएंगे नहीं हम এদিন প্রাক্তন পুলিশ কমিশনার অলোক রাজরিয়া এই খুনের ঘটনাটি ব্যক্তিগত আক্রোশের ফলে হয়েছে বলে যে দাবি করেছেন তাতে এই কার্যত শীল মোহর দেন সুকান্ত মজুমদার পাশাপাশি তিনি আর কে কী জানিয়েছেন দেখুন পুলিশ এই যে ঘটনা ঘটেছে এর এনকোয়ারি করার জন্য দাখলও পর্যন্ত একবারও আসেনি ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল যাদের বারো কোটি তেরো কোটি মেম্বার গোটা দেশে সেই রাজনৈতিক দলের অফিস পার্টি অফিস একটা ভোটের সময় নিয়েছিলাম সেটা ভাঙচুর হলো এবং পশ্চিমবঙ্গের হোম মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার চেয়ারে বসে আছেন কিন্তু এখনো তার পুলিশ একবার এসে দেখে পর্যন্ত যায়নি যে কি হয়েছে কোথায় জনরোষ সেটা ভাড়া করা রোষ এবং সব হচ্ছে নয়াবাজার পার্টি এই ঘটনায় কি কোনো একজন ব্যক্তি এফআইআর হয়েছে দেখুন এই ঘটনায় আপনারা দেখেছেন পুরো সিসিটিভি ফুটে যাচ্ছে সিপি মানে প্রাক্তন সিপি যিনি হয়েছে সত্যি কথা বলার জন্য রাজরিয়া সাহেব তিনি বলেছেন যে এটা ব্যক্তিগত রেশারেশি তার ফল কারণ যে খুন হয়েছে সে একুশ সালে গুলি চালিয়ে চলে এর উপরে কোনো পলিটিক্যাল লড়াই নেই আপনি আমার উপর গুলি চালালে আপনাকে তো গুলি খেতেই হবে আজ না হাই কালেরই নিয়ম পৃথিবীর সমান এবং সমান বিপরীত প্রতিক্রিয়া হবে আজকে সেই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিজেপির পার্টি অফিস বিজেপির এবং ভাড়া করা গুন্ডা নিয়ে শুধু ভাঙচুর করা নয় যে বাড়িগুলো ভাঙচুর হয়েছে এসি পুড়িয়ে দেওয়া হয়েছে এসি নিয়ে যাওয়া হয়েছে গরিব ট্রেলার তার মেশিন লুট হয়ে গেছে কাস্টমারের জামা প্যান্ট লুট হয়ে গেছে পরিষ্কার তৃণমূল কংগ্রেস চাইছে এই জায়গাটাকে দখল দখল করা এখানে আমাদের এত সুন্দর এত প্রমিনেন্ট পজিশনে আমাদের পার্টি অফিস আছে এটা তৃণমূল কংগ্রেসের সহ্য হচ্ছে তৃণমূল কংগ্রেসের মদের ঠেক চালাতে হবে লোটো চালাতে হবে বালির ব্যবসা চালাতে হবে এই তিনটে চালাতে হবে এই বিধানসভায় চালাও না ভাই আমরা মানা করে করিনি তো তোমরা চুরি করো চুরি করে খাও দেখি মরার সময় কতটা নিয়ে যেতে পারো উল্টো বিল্ডিং এর মালিকের নামে এফআইআর করা হয়েছে যদিও দূর দূর থেকে কোনো কিছু নেই যারা ভাঙলো তাদের বিরুদ্ধে কোনো এফআইআর এখনো পর্যন্ত হয়নি কোনোভাবেই যুক্ত নয় এবং দেখুন আগের সিপি পুরো তো ভান্ডা ফোর যাকে বলে সেটা করে দিয়েছে হাটে হাড়ি ভেঙে দিয়েছে তো সে তো নিজে বলছে সে তো পুলিশ অফিসার সেটা বিজেপির লোক নয় বা তৃণমূলের লোক নয় সে তো ইনফরমেশন নিয়ে বলেছে ইন্টেলিজেন্স থেকে নিয়ে বলেছে সত্যি কথা বলেন তাহলে এবং এখানকার বিধায়ক সনদবাবু এবং সনদ বাবু বললে ভুল বলে সনদ গুন্ডা আর ওদিকে হচ্ছে এখানকার সাংসদ তারা এক একজন যে পরিমাণ গুলির কথা বলছে কেউ বলছে তিন রাউন্ড কেউ বলছে চার রাউন্ড কেউ বলছে এখানে গুলি লেগেছে কেউ বলছে কালে গুলি লেগেছে মানে গুলিটা কোথায় লেগেছে সেটা তো আগে ঠিক করে বলতে বলুন মিথ্যে কথা বললে পরে তো একদম ইট দিয়ে থেতলে মারা হয়েছে কোনো গুলি চলেনি তৃণমূল কংগ্রেস শুধুমাত্র মিথ্যে কথা বলে বিজেপির কর্মীদেরকে কারণ এরা জানে মানুষ ভোট দিতে পারলে পরে তৃণমূল কংগ্রেস জিততে পারবে না ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে কারণ ছাব্বিশ আসছে আমরা ছেড়ে দেবো না কিন্তু আমরা পরিষ্কার বলে দিচ্ছি আমরা ছেড়ে দেবো না আমরা বিজেপির কর্মীদের পাশে যেমন দাঁড়াচ্ছি শেষ দেখে ছাড়বো আমি বাবু সনদ বাবু এবং এখানকার সাংসদ দুজনকেই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি গুন্ডামি করতে আমাদের সাথে আসবেন না দেখুন গোটা ভারতবর্ষে কতগুলো স্টেট বিজেপি চালায় আপনারা জানেন সেখানে কিন্তু গুন্ডার কম অভাব নেই কিন্তু আমাদের এক মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ভয়ে গুন্ডারা জেলে ঢুকে যাচ্ছে নাই পুলিশের সাথে এনকাউন্টারে মরতে হবে সেই ভয়ে আমাদের আমরা পরিষ্কার বলে দিচ্ছি যে সমস্ত তৃণমূল লোকেরা গুন্ডারা তৃণমূল কংগ্রেসের কথায় বিজেপির বাড়িঘর এখন ভাঙচুর করছেন আমরা কিন্তু খাতায় লিখে রাখছি এখন যদি তৃণমূলের হয়ে গুন্ডামি করে বিজেপির কর্মীদের বাড়ি ভাঙচুর করেন যেদিন সময় আসবে খাতা খুলে নাম বেছে বেছে কিন্তু হিসেব করা হবে

ভারতীয় জনতা পার্টি কর্মী ভারতীয় জনতা পার্টি মানুষের থেকে এদের অত চিন্তা লড়াই না আছে বিজেপি আছে আমরা মনে করি এর কারণটা হলো গুন্ডাদের লড়াই তৃণমূলে তৃণমূলে একটা গুন্ডা কে একটা গুন্ডা মেরেছে এই এই জিনিসটাকে ঘুরিয়ে দু হাজার ছাব্বিশের জন্য পরিকল্পনা বিজেপি কর্মীদেরকে ভয় দেখানো তাদেরকে চমকানো কুড়ি পঁচিশটা বাড়ি ভাঙচুর হয়েছে কুড়ি পঁচিশটা বাড়ি দেখ অক্ষয় গণ তার ভূমিকা আছে কি না আছে সেটা আমরা জানি না আমার কথা হলো তৃণমূলের দুই গুন্ডাদের যারা কেউ মদ বিক্রি করে কেউ জুয়া খেলায় কেউ মার্ডার করে সে খুন করেছিল যে একুশ তাদের নিজের গন্ডগোল সেটাকে পলিটিক্যাল লাইনে নিয়ে যাওয়ার তাতে বোঝা যাচ্ছে কি তৃণমূল ভয় পাচ্ছে বিজেপি যে বাড়ছে যেভাবে বিজেপিকে মানুষের সমর্থন যেরকম আছে যেরকম বাজেটে দুহাত তুলে মানুষের সমর্থন হয়েছে তার জন্যে এদের ভয় পেয়ে এইসব করছে দেখছেন না ওখানে বোর্ড লাগিয়েছে সন্তোষ যাদবকে হত্যার জবাব অর্জুন সিং থেকে চাইবে আমি কি পুলিশ কমিশনার আছি পুলিশ কমিশনার সচেতন কথা ঠিক কথা বলার জন্য পুলিশ কমিশনার যাচ্ছে অলোকরাজরিয়া মানে কত বড়ো তৃণমূল ছিল এখন অজয় ঠাকুর কত বড় তৃণমূল আছে এর মধ্যে স্পর্ধা হবে ঠিক কি বলবে না অজয় ঠাকুর ময়দানে দাদা তৃণমূল তৃণমূল কংগ্রেসের পুলিশ আর গুন্ডা ছাড়া কেউ নেই এটা তো প্রমাণ হয়ে গেল অলোক রাজরিয়া তৃণমূলের নেতা ছিল কি অজয় ঠাকুর নেতা এটা তৃণমূল ঠিক করছে এটা যেন মধ্যে আমাদের বলার কিছু আপনি যে বয়ান দিয়েছিলেন তার সঙ্গে সিপির বয়ান এক এবং সেক্ষেত্রে তৃণমূল বিধায়ক বারবার বলছে আমার বেয়ান আর সিপি বেয়ানের কথা না আমরা সত্যি কথা বলেছি আর সিপি সত্যি কথা বলেছে কেউ গুলি চলেনি তাই এর জন্য তাকে যেতে হলো এটা একটা দুঃখের ব্যাপার আছে কিন্তু ও তৃণমূলে এক নম্বর লোক ছিল ও দশ হাজার পনেরো হাজার টাকা নিয়ে গুন্ডাদেরকে সিকিউরিটি দিত আর এখন ভালো মানুষকে সিকিউরিটি না গুন্ডাদেরকে সিকিউরিটি দিত আর এই এসছে মানে তার মানে বুঝা গেল যে তৃণমূল কাছে পুলিশ আর গুন্ডা ছাড়া কেউ এ বড় নেতা তৃণমূলে এটা প্রমাণ হবে ডিজিটাল ক্লাস অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা গল্প কবিতা নাচ গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে নৈহাটি মাদার্স ল্যাব কো এডুকেশন ইংলিশ মিডিয়াম সেভেন অবলিক বিজয়নগর নৈহাটি